আবাসনের দশতলার বারান্দা থেকে পড়ে মৃত্যু মৃত্যু চুরাশি বছর বয়সী শরদিন্দু চক্রবর্তীর। Behala Bakultala Diamond City West আবাসনের ঘটনা। আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা চিকিৎসকদের। মৃত্যু চুরাশি বছর বয়সী শরদিন্দু চক্রবর্তীর। Behala Bakultala Diamond City West আবাসনের এই ঘটনা। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলেই মৃত বলে ঘোষণা করেন তাকে চিকিৎসকেরা। আবাসনের দশতলার বারান্দা দিয়ে পড়ে গিয়ে মৃত্যু মৃত্যু চুরাশি বছর বয়সী শরদিন্দু চক্রবর্তীর। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ চক্রবর্তী। শুভ শুভ্রজিৎ চক্রবর্তী। শুভ্রজিৎ, কি জানা যাচ্ছে, কিভাবে এই ঘটনা?
হ্যাঁ দেখো, একেবারে তোমায় প্রথমেই জানিয়ে রাখবো, বেহালার বকুলতলায় যে ডায়মন্ড সিটি ওয়েস্ট আবাসন রয়েছে সেখানে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং যেটা জানা যাচ্ছে ন নম্বর টাওয়ারের যেটা ফ্ল্যাট নম্বর টেন ই, এই ফ্ল্যাট থেকেই কিন্তু দশতলা থেকে পড়ে যান। কিভাবে পড়ে যান সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ আধিকারিকরা। মূলত পড়ে যাওয়ার পরে যারা আবাসিক ছিলেন তারা দেখতে পান এবং বিকট শব্দ শুনতে পান। তারপরে কিন্তু ওই যে ব্যক্তি, আহত ব্যক্তিকে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে তাকে ঘোষণা করে। যেটা জানা যাচ্ছে তার বয়স আনুমানিক চুরাশি বছর। শরদিন্দু চক্রবর্তী ওই আহত মৃত ব্যক্তির নাম। ইতিমধ্যে কিন্তু পুলিশ কিভাবে তিনি পড়ে গেলেন তদন্ত।
একদমই, ধন্যবাদ তোমায় শুভ্রজিৎ। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী।